এখন রাজতন্ত্র কি ইসলামের সুযোগ আছে কিনা? ইসলামের রাজতন্ত্র হবে এটা ইসলাম আগে ঘোষণা করেছে। এবং দেখুন, দাউদ আলাইহিস সালাম রাজা ছিলেন, সুলাইমান আলাইহিস সালাম তিনি রাজা ছিলেন, এবং তালুতকে আল্লাহ তাআলা রাজা হিসেবে ঘোষণা করেছেন। এবং ইসলামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেয়া হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি আল্লাহ তাআলা দুইটা অপশান দিয়েছেন যে আপনি কি রাজা রাজা হবেন আর শাসক হবেন, আর রাসূল হবেন না, আপনি রাসূল হবেন, বান্দা হবে এবং রাসূল হবেন। রাসূল পছন্দ করেছেন দ্বিতীয়টা, কিন্তু প্রথমটা নাজায়েজ বলেন নাই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন সুম্মা তাকুনু মুলুকা, আমার খেলাফতের পরে মুলুক হবে, রাজতন্ত্র হবে। তিনি বলেন নাই যে তোমরা তখন রাজতন্ত্র রাজতন্ত্রের বিরুদ্ধে দাঁড়াও, এটা বলেন নাই। এর অর্থ হচ্ছে রাজাদের মধ্যে ভালো মন্দ দুইটাই থাকবে। যদি রাজাদের সিরত যদি কোনো কেউ যদি কোনো সিরতে সুরতে সুলাইমান এবং দাউদের সিরত গ্রহণ করেন সুরতে সুরতে, এবং তারা যদি কোনো আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সিরত গ্রহণ করেন, তারা যদি কোনো উমর ইবনে আব্দুল আজিজের সিরত গ্রহণ করেন, তারা যদি কোনো হারুন রশিদের সিরত গ্রহণ করেন, তো আলহামদুলিল্লাহ সেটা তো ভালোই। এরকম জিনিস আমরা এখন খুঁজে বেড়াই, কোনো সমস্যা নেই আমাদের কাছে, এটা নিয়ে এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে ওইটাই, তারা যদি কোনো জালেমদের নীতি গ্রহণ করেন, ইয়াজিদের নীতি গ্রহণ করেন, তারা যদি কোনো পরবর্তী যারা মামুন বা মুতাসিম যারা আলেমদেরকে কষ্ট দিয়েছে, বেত্রাঘাত করেছে, তারা যদি কোনো এমন নীতি গ্রহণ করেন যারা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে যারা জেলে দিয়েছেন এরকম নীতি গ্রহণ করেন, ওদের নীতি গ্রহণ করেন জালেমদের, তাহলে সেটা হলো গুনাহ। তাহলে বোঝা গেল যে গণতন্ত্রের কোনো আসলে কোনো দিক যে তন্ত্র কাফেররা দিয়েছে এটা গ্রহণ করার কোনো সুযোগ নাই। রাজতন্ত্রের মধ্যে দুইটি ভালো দিক মন্দ দিক দুটাই আছে। যদি ভালো কাজ করে তাই ভালো, খারাপ কাজ করলে সেটা খারাপ। সেখানে ভালো মন্দ হিসাবে নির্ধারিত হবে কোনটা গ্রহণ করা যাবে কি যাবে না। কিন্তু ইসলাম কোনোভাবেই এই যে এই এর মধ্যে সীমাবদ্ধ না। ইসলাম নির্দিষ্ট কিছু নীতি আছে, সেই নীতিগুলো ইসলাম অ্যাপ্লাই করেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বানানোর ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতের উপর ছেড়ে দিয়েছেন, উম্মতরা সবাই মিলে আবু বকরকে খলিফা বানিয়েছে। এটা ভোট দেওয়ার মতোই, অর্থাৎ সবাই মিলে আবু বকরকে মেনে কয়েকজন প্রস্তাব দিয়েছে এবং সবাই সেটা মেনে নিয়েছে, সেটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু খিলাফত। ওমরের ব্যাপারে আবু বকর রাদিয়াল্লাহু আনহু একক সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন যে পরবর্তী খলিফা নির্ধারণ করে দিয়েছেন। তাহলে ইসলামে এইভাবেও খলি পরবর্তী শাসক নির্বাচন জায়েজ আছে। তিন নম্বর হচ্ছে ওসমা ওমর রাদিয়াল্লাহু আনহু করেছেন, তিনি উচ্চকক্ষ হিসাবে ছয়জনের নাম ঘোষণা করেছেন। তো উচ্চকক্ষের কাছে ওইভাবে রেখে যেতে পারে, তারা নির্ধারণ করে দিবেন যে পরবর্তী খলিফা কে হবে। আবার দেখা গেছে ওসমান রাদিয়াল্লাহু আনহুর পরে যেটা হয়েছে, ওসমান রাদিয়াল্লাহু আনহু এভাবে চলে গেছে, নির্ধারণ করে দেননি, কিন্তু সেখানে জোর করে যারা জোর করে তারা বায়াত নিয়েছে আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে, ইসলামে এইভাবে জোর করে কারো হাতে ক্ষমতা চলে গেলে তাকেও মেনে নিতে ইসলাম বলে। তাহলে ইসলামের নির্দিষ্ট নীতিগুলো আমাদের কাছে স্পষ্ট। এর বাইরে আপনারা দেখতে পাচ্ছেন যে গণ রাজতন্ত্র কিছু অংশ সমর্থিত আর কিছু অংশ অসমর্থিত, কিন্তু গণতন্ত্রের যে দিকগুলো আমরা বললাম সেগুলো যেহেতু গণতন্ত্র মানেই সেটা বোঝায়, এবং সেখানে এক এক দেশে এক এক রকম গণতন্ত্র চলছে এবং কোনোটারই কোনো স্থায়িত্ব নেই, এবং সবগুলি হচ্ছে ইসলাম বিরোধী, প্রায় ইসলাম বিরোধী। ইসলাম বিরোধী না হলে আমরা এটার ভালো দিকগুলো গ্রহণ করতে বলতাম, কিন্তু সেগুলো ইসলাম বিরোধী হওয়ার কারণে যেগুলো ইসলাম বিরোধী সেগুলি গ্রহণ করা যাবে না। আশা করি আপনি বিষয়টি বুঝতে পারছেন।